আসসালামু আলাইকুম গাইস, shutki macher recipe টা আরেকটু এলিগেন্ট করে রান্না করতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আজকের রেসিপিতে আপনারা দেখতে চলেছেন বেগুন দিয়ে শুটকি মাছ। So let's get started. Firstly নিয়ে নিয়েছি কয়েকটা বেগুন, ধনে পাতা। শুটকি দিয়ে এই বেগুনটা রান্নার পর টেক্সচারটা ঠিক থাকে, সে কারণে আমি এই বেগুনটা নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, শুটকি মাছ। রেস্টুরেন্টে কিংবা সম্মানিত কোনো গেস্টের কাছে শুটকি মাছের রেসিপিটা এলিগেন্টভাবে উপস্থাপন করতে এই রেসিপিটা আপনার জন্য পারফেক্ট হবে আশা করছি। ধনে পাতাগুলো কুচি করে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো আগে থেকেই কুচি করে নিয়েছিলাম। এবার বেগুনগুলো কুচি করার পালা। পছন্দ মতো শেপে আমি বেগুনগুলো কুচি করে নিচ্ছি। এখন পানিতে ভিজিয়ে নিচ্ছি। তারপর পানি থেকে তুলে একটি বাটিতে নিয়ে নিয়েছি। বেগুনগুলো ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এর উপর হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এর উপর হালকা লবণ অ্যাড করছি। এখন বেগুনগুলা ভেজে নেওয়ার পালা। সো কড়াইয়ে অয়েল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো উল্টে পাল্টে সাবধানে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেওয়ার পর একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। সাথে দিয়েছি রসুন কুচি। এরপর অ্যাড করব কাঁচামরিচ কুচি। উপকরণগুলো সবগুলো একসাথে কম্বাইন করে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। ম্যারিনেট করা বেগুন থেকে বাকি থেকে যাওয়া হলুদের উপর পানি মিক্স করে একটা মিশ্রণ তৈরি করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধুয়ে রাখা শুটকি মাছগুলো। শুটকি মাছ দিয়ে দেওয়ার পর এবারে দেওয়ার পালা জিরার গুঁড়া। Mix well again. এখন যে বেগুনগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবারে বাসায় তৈরি করা টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচি করে দিতে পারেন। শুটকি মাছের কারিটা শেষ পর্যায়ে। সো এখন এর উপর কুটে রাখা ধনে পাতাগুলো দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ফাইনালি কুক করে নিলাম। Ready to serve. Enjoy! And let me know in the comment section if you gave this recipe a try. I hope you enjoyed it. So see you in the next video. Stay well and healthy. Allah Hafiz. Assalamu alaikum.